বাংলাদেশের সবচেয়ে সবুজ আর শান্ত জেলা বান্দরবান। পাহাড়, মেঘ আর উপত্যকার এই রাজ্য যেন প্রকৃতির এক অন্যরকম ক্যানভাস। মারমা, বম, মুরংসহ বহু নৃগোষ্ঠীর সংস্কৃতি এখানে মিলেমিশে তৈরি করেছে অনন্য এক পরিবেশ। নীলগিরি, নীলাচল আর চিম্বুকে দাঁড়ালে মনে হয় আকাশটা হাতের নাগালেই আছে। বগালেক আর কেওক্রাডংয়ের পথে হাঁটলে বোঝা যায় পাহাড়ের নীরবতা কত গভীর হতে পারে। শহরের কাছেই গোল্ডেন টেম্পল আর মেঘলার দৃশ্যও চোখে লেগে থাকে। বান্দরবানের খাবারের বিশেষ স্বাদ আসে বাঁশকোড়া ও পাহাড়ি লেবুর ঝাঁঝ থেকে। প্রকৃতি দেখতে, মনকে শান্ত করতে বান্দরবান সবসময়ই সেরা গন্তব্য।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
ছয় নভেম্বরের সকাল, আমরা এক একজনের দল একে একে হাজির হলাম কর্ণফুলী ব্রিজের বাস স্টেশনে। পাশে ছোট্ট হোটেলে সকালের নাশতা সেরে নিলাম। সামনে অপেক্ষা করছে দীর্ঘ এক ভ্রমণ দিন। নাশতা শেষে টিকিট কেটে বাসে উঠে বসলাম। সকাল আটটায় বাস ছাড়ল। কর্ণফুলী ব্রিজ পার হয়ে পটিয়া, চন্দনাইশ, সাতকানিয়া পেরিয়ে আমরা এগিয়ে চললাম চকরিয়ার দিকে। চকরিয়া বাস স্টেশনে নেমে আবার সিএনজিতে যাত্রা। গ্রামের আঁকাবাঁকা রাস্তা আর চারপাশের সবুজ মাঠ যাত্রাটাকে আরও মুগ্ধকর করে তুলেছিল। দ্বিতীয় পর্যায়ে পৌঁছালাম চকরিয়ার মানিকপুর পুরনো বাজারে। বাজারের পাশেই শান্ত মাতামুহুরী নদীর ঘাট। এবার শুরু হল নদীপথের নতুন যাত্রা। হোয়াইট পিক স্টেশন রিসোর্টের বোট আগে থেকেই ঘাটে অপেক্ষায় ছিল। মাঝির ডাক আর নদীর হাওয়া সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। দুই পাশে উঁচু সবুজ পাহাড়, মাঝখানে ঢেউহীন নদী।
বাড়িতে দেরি করছো আর আমি কি করে আচ্ছা আর
নদীর পাড়ে কৃষকের সবজি ক্ষেত, মাঠে গরু ছাগল আর নদীতে কিশোরদের উল্লাস, প্রকৃতি যেন নিজস্ব ছন্দে সাজানো। পঁয়তাল্লিশ মিনিটের নদীপথ অতিক্রম করে পৌঁছে গেলাম হোয়াইট পিক স্টেশন রিসোর্টে। পাহাড়ের পাদদেশে ছোট্ট টিলায় নির্মিত এই রিসোর্টের শান্ত পরিবেশ সত্যিই মন ভোলানো।
ফ্রেশ হয়ে পাশের টং দোকানের মাচায় বসলাম। কাঁঠাল গাছের ছায়ায় চা আর আড্ডা, এর চেয়ে শান্ত আর কি বা হতে পারে? দুপুরে এলো গরম ভাত, ডাল, আলু ভর্তা আর দেশি মুরগির মাংস। কাঁঠাল গাছের নিচে গোল হয়ে বসে খাওয়া, এ এক ভিন্ন রকম আনন্দ। খাবারের পর জমল গানের আসর। মিসবাহ আর সুমন ভাইয়ের আঞ্চলিক গান।
জল চোখে কেন জল বল মেয়ে তুই বল, তোমায় আমি পাইতে পারি বাজে বাজে বাজে, তোমায় আমি পাইতে পারি বাজে বাজে বাজে। জল চোখে নাকি জল বল মেয়ে তুই বল, তোমায় আমি পাইতে পারি বাজে বাজে বাজে। আমি একটা বাউলা মানুষ, পাবনায় আমার বাড়ি। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে আমি যারে ভাসি কাজলের চেয়েও কালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
পাশের বাড়ির শামসুমিয়া সুড়ার কি সুন্দর যে বিয়ে করেছে রাঙামাটি তোর কথা, রাঙামাটি তোর আল্লাহ এনে রওজান
আল্লাহ এনে
বিকেলে রওনা হলাম লামা বাজারের দিকে। পাহাড়ের ঢালে লাফাতে থাকা বানর আর হনুমান দেখে মনে হল বন্যেরা বনে সুন্দর।
প্রকৃতি সত্যিই আপন রূপে অনন্য। সন্ধ্যার একটু আগে পৌঁছালাম লামা বাজারে। পাশে বড় গাছ, ঘরে ফেরা পাখিদের কিচিরমিচির আর নদীর ধারে উপজাতি বৃদ্ধের পূজা, সব মিলিয়ে জায়গাটার নিজস্ব এক সৌন্দর্য। গরুর দুধের চায়ের খোঁজে পৌঁছালাম জসিম ভাইয়ের টং দোকানে। ছানায় ভরা দুধ চায়ের স্বাদ যাত্রার ক্লান্তি নিমেষে দূর করে দিল। রাতে রিসোর্টে ফিরে এলো ঝালমুড়ি আর ক্যারম খেলার ধুম। রেড খাওয়ার প্রতিযোগিতায় হাসাহাসিতে মুখর হয়ে উঠল পুরো মাচা। রাত গভীর হতে শুরু করল আর জমে উঠল গানের আসর। হাসন রাজা থেকে লালন, সব গানেই যেন পাহাড়ের নীরবতা সাড়া দিচ্ছিল। রাত তিনটার পর চাঁদের আলো পাহাড়ের পাতায় ঝিলিমিলি করছিল, অবর্ণনীয় সৌন্দর্য। রাত প্রায় দুইটা। কেউ জুম ঘরে, কেউ মাচায় বিছানা পেতে ঘুমের প্রস্তুতি নিচ্ছে। নদীর ওপরে মাছ শিকারীর নৌকা আর পাহাড়ের নীরবতা, এসবই ঘুমকে আরও মধুর করে তুলল। সকালে পাহাড়ে হাঁটতে গিয়ে কয়েকজনের জোকের আক্রমণ, তবে গোসল করে সবাই আবার ফ্রেশ। রিসোর্টের সকালের মেনুর খিচুড়ি খেয়ে আমরা আবার বোটে উঠে পড়লাম। নদীর স্রোতের সাথে ভেসে চলা পথটা সত্যিই অন্য রকম শান্ত।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পলায় বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর? পলায় বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর? বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ থুয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ থুয়ে, ঘুম আসে না ঘুম এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। সখী তোরা প্রেম করিও না, পীড়িত মালা না, সখী তোরা প্রেম করিও না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। যদি মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, যদি মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্য পথে দেখলো গাড়ি উপায় বুঝি মেলে না। মধ্য পথে দেখলো গাড়ি উপায় বুঝি মেলে না। কয়দিন থাকবো আর, আরে কয়দিন থাকবো আর, আয়নার সামনে চাইয়া দেখি, আয়নার সামনে চাইয়া দেখি, পাকনা চুল আমার লোকে বলে, দয়াল তুমি কোথায় আছো, দয়াল তুমি কোথায় আছো, তোমায় আমি ডাকি, আমি মইরা গেলে বাঁচি, আমি
মানিকপুর ঘাটে নেমে টমটম যোগে পৌঁছালাম চকরিয়া বাস স্টেশনে। যাত্রার শেষ প্রহর শুরু। জুমার নামাজের পর দুপুরের খাবার সেরে বাসে উঠে রওনা হলাম প্রাণের শহর চট্টগ্রামের পথে, অভিযানের স্মৃতিগুলো বুকে নিয়ে।
পান রেস্তোরাঁ, পরোটা গরম ডালের সাথে ডিম আর চা মিলে সকালের কাব্যগাথা। হ্যাঁ, ভাবিরে লই, বদ্দারে লই, বুড়া মা বাপেরে লই আয়োজন করে মেজবান হাইলে পান রেস্তোরাঁ। এখান থেকে চকরিয়ার মানুষের মেজবানি গোশ খেতে পারবেন।